বন্ধুরা, তোমরা কি কখনো আকাশের দিকে তাকিয়ে ধূমকেতুকে দেখেছো? অন্ধকার আকাশে হঠাৎ এক আলোর ঝলক, ছুটে চলে এক আগুনের স্রোত। ধূমকেতু আসে হঠাৎ, কিন্তু তার উপস্থিতি অমলিন ছাপ রেখে যায় কোটি কোটি হৃদয়ে। আমাদের জীবনও তেমনই। প্রতিদিন আমরা হাজার হাজার বাধার সম্মুখীন পড়ি, কি তাই না? হতাশা, ব্যথা, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, কত কিছু। কিন্তু মনে রেখো, ধূমকেতু কখনো ভয়ের পেছনে লুকিয়ে থাকে না। সে তো নিজের পথে চলে আর নিজের আলোয় উদ্ভাসিত হয়ে ওঠে। তুমিও ধূমকেতুর মতনই হও, বুঝলে? জীবনে আধারের নিজের আলো নিয়ে এসো। লোকে হয়তো বলবে তুমি পারবে না, জবাব দাও, আমি ধূমকেতু, আমি শুধু পারি না, আমি জ্বলে উঠি। ধূমকেতুর গন্তব্য হয়তো অনিশ্চিত, কিন্তু তার সাহস অটুট। তাই আমরাও যদি নিজের লক্ষ্যে বিশ্বাস রাখি, সাহস নিয়ে এগিয়ে চলি, তাহলে আমরাও একদিন আলো ছড়াবো। হয়তো মাঝে মাঝে হারাবো, ধূলিয়মান হব, কিন্তু শেষ পর্যন্ত আমরাই জিতব।